তুমি কি কখনো ভেবে দেখেছেন শূন্য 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 এক সালের আগের পৃথিবীটা কেমন ছিল? ক্যালেন্ডার ছাড়া তখনকার মানুষ কিভাবে সময় মাপত? কিভাবে কোন সময়ে কোন ফসল বোনা উচিত আর কখন তা কাটার উপযুক্ত, সেটাই বা তারা সময় কিভাবে নির্ধারণ করেছিল? যখন এই পৃথিবীতে কোনো তারিখ ছিল না, ছিল না কোনো বছর, মাস বা সপ্তাহ, তবুও কিছু মানুষ জানত কোন দিন শুভ আর কোন দিন খারাপ। আপনি কি কখনো ভেবে দেখেছেন একটি বছরে কেনই বা থাকে তিনশো পঁয়ষট্টি দিন, আর কেনই বা বছরে বারটি মাস থাকে? এই প্রশ্নগুলির উত্তরগুলি লুকিয়ে আছে বিজ্ঞানের শিখরে আর প্রাচীন সভ্যতা অতল গভীরে লুকিয়ে আছে। তাই আজকের ভিডিওতে আমরা সময়ের অনেক কিছু জানব। প্রবীণ সভ্যতায় সময় কোনো তারিখ ছিল না, ছিল না কোনো ক্যালেন্ডার। সবাইকে তখন বিভিন্ন উপায় দেখে অনুভব করত। কিন্তু একটি সতর্ক বার্তা আজকের ভিডিওতে তুলে ধরব, তা হয়তো আপনাদের আজকের সময় সম্পর্কে ভাবনার ধরনটাই বদলে দিতে পারে। যদি ইচ্ছুক থাকেন তাহলেই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ। বন্ধুরা, অবশ্যই পাশে থাকবেন এবং আমার YouTube channel Sunrise T V ninety seven subscribe করবেন। একটি প্রশ্ন আছে যার উত্তর আজও পুরোপুরি কেউ ব্যাখ্যা করতে পারেনি, ইতিহাসবিদ না। প্রশ্নটা হলো, যখন তারিখ বা না ছিল ক্যালেন্ডার, তখন মানুষ সময় কিভাবে বের করত? আসুন, আপনি এমন এক জগতে আছেন যেখানে কোনো তারিখ নেই, কোনো সময় নেই, নেই কোনো নববর্ষ, নেই কোনো ঘড়ি বা ক্যালেন্ডার। আপনি জানেন না আজকে কত তারিখ, কী বার। তাহলে আপনি বুঝবেন কিভাবে কখন কার সাথে দেখা করতে হবে আর জন্মদিন পালন করবেন, এসব উৎসব পঞ্চায়েত উদযাপন করবেন কোন তারিখে? ব্যাপারটা বেশ জটিল, তাই না? কিন্তু অবাক করা বিষয়, তখনকার মানুষ ঠিকই তাদের জীবন চালিয়ে যাচ্ছিল। কৃষকরা জমিতে বীজ রোপণ বা সঠিক সময় ভবিষ্যৎ পরিকল্পনাও করত। তখনও কিন্তু পহেলা জানুয়ারি শূন্য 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 এক সাল শুরু হয়নি। তাদের হাতে ছিল না কোনো ডিজিটাল ঘড়ি, তবুও তারা জানত কোন সময় কোন কাজ করতে হবে আর কোন সময় বিপজ্জনক। তাহলে তারা কি আকাশের তারা বা রোদ্দের সময় কথা বলত, নাকি তাদের কাছে এমন এক রহস্যময় কোনো উপায় ছিল? আমরা খুব বেশি জানি না, তবে অনেকের ধারণা প্রাচীন মানুষের অপক করা কিছু বিশেষ ছিল। আকাশের পরিবর্তন, চাঁদের রূপ, সূর্যের গতিপথ, রাতের তারার অবস্থান, এই সব ছিল তাদের সময় বোঝার পদ্ধতি। আজ আমরা যেটাকে বলি ইতিহাসের পাতায়, কিন্তু আসলেই কি আমরা সঠিক সময়কে কখনো ভাবতে পেরেছে?
ভেবে নেওয়া যাক সময় শুরু হয়েছিল পহেলা জানুয়ারি শূন্য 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 এক সালে, কিন্তু সত্যিটা হলো এটা শুধু সেই মুহূর্ত যখন মানুষ সময়কে বাঁধার চেষ্টা করেছিল। সময় কিন্তু তারও অনেক আগে থেকে শুরু হয়ে গিয়েছিল। আমরা সময়ের ভাষা তখন বুঝতাম না। হাজার হাজার বছর আগে যখন মানুষ আকাশের দিকে তাকাত, তারা দেখত চাঁদের আকৃতি বদলাচ্ছে, সূর্য কোন দিকে যাচ্ছে। তারা এক অবস্থান থেকে অন্য অবস্থানে যে পরিবর্তন করেছিল সময়ের ভাষা। আর তখন মানুষ সময়কে অনুভব করত চোখ দিয়ে নয়, বরং কিছু উপায় অবলম্বন করত। কিন্তু এই অনুভূতি দিয়ে চলা সবসময় সম্ভব ছিল না। তাই মানুষের দরকার হলো এমন কিছু যা দিয়ে সময়ের মুহূর্তটাকে ধরে রাখা যায়। এখান থেকে জন্ম হয় মানুষের প্রথম টাইম মেশিন, যেটাকে আজ আমরা ঘড়ি বলছে। কিন্তু প্রথম অবস্থায় কোনো ক্যালেন্ডার উদ্ভাবন হয়নি। তখন সময়কে ধরা হতো পাথরের ছায়াকে। সূর্য কোথায় দাঁড়ালে ছায়া কেমন হবে সেটা দেখে সময়কে আন্দাজ করা হতো। মাটিতে পাথর বসিয়ে তার কেটে সূর্য ও তার গতি নিরীক্ষণ করা হতো। এভাবেই গড়ে উঠেছিল সময় মাপার প্রথম কৌশল, যা থেকে ধীরে ধীরে জন্ম নিয়েছিল আজকের ক্যালেন্ডার ও ঘড়ি ব্যবস্থা। কিন্তু একটি প্রশ্ন থেকে যায়, তারা পাথর দিয়ে সময় মাপব কিভাবে? যে প্রশ্নের উত্তর বেশ বিস্ময়কর। প্রাচীন সভ্যতাগুলোতে বিশাল আকৃতির পাথরে স্থাপন করত এমনভাবে যাতে ভালো করে ছায়া একটা নির্দিষ্ট জায়গায় এসে পড়ে, এবং তা দেখেই তারা সময়ের অনুমান করত। আর বছর বা মাসের হিসাব হতো প্রতিদিন সূর্য একটু একটু করে অন্য কোণ থেকে ওঠে, আর সেই সঙ্গে পাল্টাতেও পাথরের ছায়া। কিন্তু বছরের একটা নির্দিষ্ট দিনে সেই ছায়া একদম নির্ভুলভাবে একটি বড় পাথরের ওপর ছায়া পড়ত, যা থেকে তিনশো পঁয়ষট্টির শেষ হিসাবে ধরা হতো। বিষয়টা জটিল মনে হলেও তাদের কাছে ছিল সহজ ব্যাপার। যেমন ইংল্যান্ডে স্টোনহেঞ্জ এমনই এক প্রাচীন ক্যালেন্ডার যা দিয়ে মানুষ সময়কে সংরক্ষণ করত। দূরে থেকে দেখে মনে হতে পারে এগুলি এলোমেলোভাবে বসানো কিছু পাথর। শুধু নিখুঁত পরিকল্পনার হল প্রতি বছরের একুশে জুন সূর্য ওই পাথরের মাঝখান দিয়ে উঠত, আর একুশে ডিসেম্বর সেখানেই অস্ত যেত। কোনো ঘড়ি নয়, কোনো ক্যালেন্ডার নয়, শুধু সূর্য আর পাথর দিয়েই সময়ের গতিকে বোঝানো হতো। দু হাজার বাইশ সালের এক গবেষণায় দেখা গিয়েছে স্টোনহেঞ্জের প্রতিটি পাথর বছরের এক একটা দিন বা সপ্তাহের সূর্যের আলো দ্বারা চিহ্নিত করেন। আজকের দিনের ক্যালেন্ডারের মতো ওই পাথরগুলি ছিল তাদের সংরক্ষণ প্রহরী।